রক্ত নিয়ে যেন হোলি খেলছে ইসরায়েল, একই সঙ্গে দুই দেশে হামলা চালিয়ে যাচ্ছে দেশটি। যুদ্ধবিরতি থাকলেও ঘাতক দেশ ইসরায়েল যেন কোনো নিয়ম মানছে না। ফলে আন্তর্জাতিক মহলে তৈরি হচ্ছে উদ্বেগ, উৎকণ্ঠা। সোমবার রাতে ফিলিস্তিনের গাজা উপত্যকার পাশাপাশি সিরিয়ার দক্ষিণাঞ্চলেও বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। হামলা চলমান অবস্থাতেই গভীর রাতে এক বিবৃতিতে এ তথ্য নিশ্চিত করেছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। বার্তা সংস্থা সানা জানিয়েছে, ইসরায়েলের বিমান হামলায় দক্ষিণ সিরিয়ার দারা শহরে দুইজন নিহত এবং উনিশ জন আহত হয়েছে। যুক্তরাজ্য ভিত্তিক সিরীয় মানবাধিকার সংস্থা Syrian Observatory for Human Rights Monitor মঙ্গলবার এক বিবৃতিতে উল্লেখ করেছে, ইসরায়েল বলছে যে দক্ষিণ সিরিয়ায় তারা সাবেক সরকারের সামরিক স্থাপনায় হামলা চালিয়েছে। তবে যেহেতু বাশার আল আসাদ নেতৃত্বাধীন সরকারের পতনের পর থেকে এ স্থাপনাগুলো সিরিয়ার বর্তমান সরকারের অধীনে, তাই সোমবারের হামলা আসলে সিরিয়ার বর্তমান ক্ষমতাসীন সরকারের প্রতি হামলা। এদিকে চলমান যুদ্ধবিরতির মধ্যে সোমবার রাতে গাজা উপত্যকা জুড়ে বিমান হামলা চালিয়েছে ইসরায়েলের বিমান বাহিনী। হামলায় নিহত হয়েছেন দুই শতাধিক ফিলিস্তিনি। এই হামলা আন্তর্জাতিক পর্যায়ে উদ্বেগ সৃষ্টি করেছে এবং মানবাধিকার সংস্থাগুলো এই ঘটনার নিন্দা জানিয়েছে। ইসরায়েলের এই কার্যক্রমের ফলে মধ্যপ্রাচ্যের পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে। এই হামলা আন্তর্জাতিক পর্যায়ে উদ্বেগ সৃষ্টি করেছে এবং মানবাধিকার সংস্থাগুলো এই ঘটনার নিন্দা জানিয়েছে। A B news desk report.